আসসালামু আলাইকুম। আজকে আমি ভুড়ি ভুনা করব। এই জন্য আমি সিদ্ধ করা কিছু ভুড়ি নিয়েছি, ওই পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা কিছু ভুড়ি নিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল দিব পরিমাণ মতো, পরিমাণ মতো তেল দিব। ভুড়ি রান্না আসলে কার না ভালো লাগে, সবাই মোটামুটি ভুড়ি খায়। এখন দিব এলাচ, 5 টুকরো এলাচ, লবঙ্গ দিব, ডালচিনি দিব 2 টুকরো, তেজপাতা দিব, একটু ভেজে নেব। এখন দিব পেঁয়াজ, 1 কাপ পেঁয়াজ দিব। পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এখন দিব 1 চামচ আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা 1 চামচ করে। লবণ দিব স্বাদ মতো। কষিয়ে নিব। হলুদের গুঁড়া দিব 1 চা চামচ, জিরার গুঁড়া দিব 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব 1 চা চামচ। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে যাচ্ছে। কাঁচামরিচ ফালি দিব কিছু। এখন ভুঁড়িটা দিয়ে দিব। ভুঁড়ি বট এক এক জেলায় এক এক নাম বলে। ভুঁড়িটাকে কষিয়ে নিব। ভুঁড়িটা কষানো হয়ে গেছে।
এখন পানি দিব। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব।